এই জোড়া বিক্রি হয়েছে 330, 3,30,000 টাকা কাহারোল মহিষের হাট থেকে বিক্রি হয়েছে বলদ মহিষ। আমি যদি চতুর্দিক থেকে দেখাই তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। 3,30,000 জানাচ্ছিলেন, দামটা একটু 3,30,000 টাকা, 3,30,000 টাকা।
3,30,000।
আমি চতুর্দিক থেকে দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। 27শে ডিসেম্বর কাহারোল মহিষের হাট, শনিবার, 2025 সালের শেষ শনিবার আজকে। 3,30,000 টাকার মহিষ দেখছেন বিক্রি হয়ে গেছে। যারা নিয়েছেন তারা এখানে বেঁধে রেখেছেন, নিয়ে যাবেন। 3,30,000 টাকা এই জোড়া। মূলত আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য এই ভিডিও ধারণ করা। এখানে এই ভাই আরো এক জোড়া নিয়েছেন, যদি একটু বলেন দামটা।
এটা 340 হয়েছে দাম।
340। এই একটা আর এই যে নিচে একটা, না, এই জোড়া 340, 3,40,000।
দুইটা এক জোড়া।
আপনি আরো নিয়েছেন তো সম্ভবত।
এই যে হয়।
কোনটা কত? এইটা কত?
এটা 1,27,000।
1,27,000।
1,27,000।
এইটা মনে হচ্ছে একটু সস্তায় পেয়েছেন আপনি, 1,27,000 এইটা। আর পাশের জোড়া 225।
225।
এই পাশের জোড়া 225, 2,25,000 টাকা এই জোড়া। এই জোড়াও বলদ। তো আপনি এগুলি নিয়ে যাবেন কি রাজশাহী সিটি হাট? মহিষ তো রাজশাহী সিটি হাট থেকে এই কাহারোল হাটে আসে।
আমরা নিয়ে আসি, এখন নিয়ে আসি না, আর এখন কিনে নিয়ে যাই।
হ্যাঁ, আপনারাই তো নিয়ে আসেন। মানে এখন ওইদিকে দাম বেশি,
দাম বেশি না, ওইদিকে বাজার ভালো হয়,
ওইদিকে ওই তো এদিকের চেয়ে ওইদিকে নিয়ে গেলে একটু লাভ হয়।
লাভ হয়।
আচ্ছা আচ্ছা, মূলত আমরা জানি যে মহিষ সিটি হাট থেকে এদিকে আসে। লক্ষ, এই যে এই 1,27,000, এটা কিন্তু আসলে বেশ মোটামুটি মনে হচ্ছে যে একটু দাম কম না, দোষ না দোষ, একেবারে এর গায়ে অনেক মাংস,
35 পড়ে যাবে এটা।
একক থাকার কারণে এটার দাম একটু কম হচ্ছে।
না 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 না, এটার দাম আরো পড়ে যাবে, আর 35 পড়ে যাবে আমাদের।
জোড়া হইলে।
মানে নিয়ে যাওয়ার খরচের সেটা তো প্রত্যেকটা মহিষের ক্ষেত্রেই পড়বে।
35 পড়ে যাবে। 5,000 জোড়া প্রতি
হ্যাঁ হ্যাঁ, একটা রাজশাহী সিটি হাট পর্যন্ত নিয়ে যাওয়ার গাড়ি ভাড়া কত আপনার?
23,000।
23,000। হ্যাঁ, সেটা যোগ হবে, আবার লেবার নিজেদের খাওয়া খরচ, হ্যাঁ হ্যাঁ, এগুলি যোগ হবে।
আমাদের খরচ আছে, লেবার আছে,
তো দর্শক, আসলে মূলত এই কাহারোল মহিষের হাট থেকে mohisher Dam সংগ্রহ করছিলাম। আর মূলত সংগ্রহ করার একটাই কারণ যে আপনাদেরকে একটা ধারণা দেওয়া যে কেমন দামে বেচা বিক্রি চলছে। আজকে 27শে ডিসেম্বর শনিবার, 2025 সালের শেষ হাট আজকে। এই যে এখানে যে মহিষগুলি আমরা এতক্ষণ দেখলাম এগুলি সবই বিক্রি হয়েছে। তার মধ্যে এই মহিষটা বেশ নাদুস নাদুস 1,27,000 টাকা, এগুলি সবই যাবে।
35।
কাহারোল মহিষের হাটে বেশ বড় বড় সাইজের মহিষ বিক্রির জন্য নিয়ে আসা, বড় সাইজের, একেবারে বিগ সাইজের যদি বলি তাহলে এটা এই যে এক জোড়া বিক্রির অপেক্ষায় রয়েছে বলদ এক জোড়া। কত দাম চায় ভাই? ভাই কত দাম রাখছেন এই জোড়ার?
দাম তো আছে 410,
410,
দাম আছে 350 60 70।
350 পর্যন্ত বলতেছে। 4,10,000 টাকা দাম চাচ্ছেন। তো বেশ বড় সাইজের বলদ হয়েছে, মাংসের মহিষ হিসাবে এগুলি এখান থেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন জেলার ক্রেতা এই হাটে কিন্তু মহিষ কেনার জন্য যেমন আসেন, আবার বিভিন্ন জেলার বিক্রেতারাও মহিষ নিয়ে এই হাটে আসেন বিক্রি করার জন্য। কাহারোল mohisher hat প্রতি সপ্তাহে মাত্র একদিন হয়, প্রতি শনিবার। আজকে 2025 সালের 27শে ডিসেম্বর শনিবার শেষ হাট কাহারোল মহিষের হাটে রয়েছে আমরা এই মুহূর্তে। এখানে রয়েছে গাই বাছুর, বাছুরটা বেশ বড় সাইজের, গাইটাও বেশ বড়। গাভী এবং বাছুর সহ এই এক জোড়াই, এই একটাই আজকে এই হাটে নজরে পড়লো। বলছে গাব আছে, গাভিন। কয় মাসের গাব আছে বাবা?
2.5 লাখ।
2.5 লক্ষ টাকা দাম চাচ্ছেন, 2,50,000 বাছুর সহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাছুর সহ।
বাছুর সহ, বাছুর সহ
ফুলে দিলে পরে দুধ খাবে পারে, বাছুরটা পারে।
2,50,000 টাকা দাম চেয়েছেন।
হ্যাঁ, 2,50,000।
দাম দর চলছে। বাছুর সহ 2,50,000 টাকা দাম চাচ্ছেন। এই একটাই দেখলাম আজকে বাছুর সহ। এই গাভীটি গাব
2,17,000, 2,17,000।
2,17,000। এই যে লেখার জন্য অলরেডি চলে গেছে,
দেখেন, লিখে দেন আপনি, আপনি আপনার
2,17,000 টাকায় বিক্রি হয়ে গেল। এই যে লেখালেখি শুরু হয়ে গেছে, এখানে লেখালেখির কাজটা সেরে নিচ্ছেন। 2,17,000 টাকা। মহিষের হাটে যে মহিষগুলো বিক্রি হয় লেখালেখির কাজটা মূলত এই জায়গাটায় হয়।
পানির দামে, পানির দামে,
পানির দামে বলছেন যে পানির দামে মহিষ 2,17,000 টাকা।
পানির দামে।
আসলে দাম কম, বলদ মহিষ, বলদ জোড়া 2,17,000 টাকা। আমি চতুর্দিক থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। কাহারোল mohisher hat থেকে বিক্রি হলো 27 ডিসেম্বর, আজকে শনিবার।
এখানে দেখা যাচ্ছে যে আরো এক জোড়া নিয়ে আসা হয়েছে, এ জোড়াও বিক্রি হয়েছে। এখানে যে মহিষগুলি বিক্রি হয় সেগুলি মূলত লেখালেখি করার জন্য এখানে নিয়ে আসা হয়। এই যে এখানে লেখালেখি চলছে। এই যে 2,17,000 টাকা এই জোড়া, ডান পাশে যে জোড়া, আর এই জোড়া নতুন নিয়ে আসা হলো। এই জোড়ারও দাম জানবো আমরা, এই জোড়া কত দিয়ে বিক্রি হলো। শুধুমাত্র এখানে লেখালেখির কাজটা সারা হয়। এই জোড়া এইমাত্র আসলো, এই জোড়া বিক্রি হয়েছে, এই জোড়ার দাম এখনো জানা হয়নি। এই জোড়া একটু দামটা জানাবেন, কত দিয়ে নিলেন?
1,91,000।
1,91,000। এই যে 1,91,000, আরিয়া বাচ্চা, 1,91,000, 1,91,000 টাকা। 1,91,000 টাকা দিয়ে নিয়েছেন। বেশ ভালোই, খারাপ না, মোটামুটি বলা যায় যে দাম খুব বেশি না। 1,91,000 টাকা। এইখানে মনে হয় এই গাভী আর বাছুর বিক্রি সম্ভবত হওয়ার পথে। এই যে হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, বিক্রি হয়ে গেল। আমরাও একটু জানতে চাই যে আসলে বাছুর সহ 2 লাখ, বাছুর সহ 2,02,000,
দুধ জানে মঙ্গলবার দুধ
2,02,000। এই গাই বাছুর বিক্রি হয়েছে 2,02,000 টাকা, 2,02,000।
আর বান বান বান।
বাছুরটা কিন্তু বেশ বড়, একটা আরিয়া বাছুর, একেবারে বেশ বড় সাইজের আরিয়া বাছুর। গাভীও বেশ নাদুস নাদুস। এর আগে আমাকে জানাচ্ছিলেন যে গাভীটা গাভীন আছে, 3-4 মাসের গাভীন আছে এরকমটা জানাচ্ছিলেন। গাই বাছুর 2,02,000 টাকায় বিক্রি হয়েছে কাহারোল মহিষের হাট থেকে। এই একটা মাত্র গাই ছিল আজকে হাটে, না একটা মাত্র ছিল, এটা আবার ভুল, গাই হয়তো আরো আছে, কিন্তু বাছুর সহ গাভী এই একটাই দেখলাম আজকে, এবং সেটি এইমাত্র বিক্রি হয়ে গেল। এটি দাম চেয়েছিলেন প্রথমে 2.5 লক্ষ টাকা এবং শেষ পর্যন্ত বিক্রি হলো 2,02,000 টাকায়।